মার খাওয়ার কারণ হচ্ছে এটাই যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দামান ছেড়ে দিয়েছি, দামান ছেড়ে দিয়েছি। বাবাজি ভাইরা, আমরা সে মতো যদি চলতে পারতাম, সে মতো যদি আমরা আমল করতে পারতাম, যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতে পারতাম, তাহলে আমরা এই দুনিয়াতেও কামিয়াব হতে পারতাম, ওই দুনিয়াতেও কামিয়াব হতে পারতাম। কিন্তু না মুসলমান, আজকে আমরা শুধু নামের মুসলমান থাকলাম, চাহরম চালিসাতে বড় বড় গরু হালাল করে খেয়ে নিলাম, মানে আমরা বড় মুসলমান, আমরাই মুসলমান, আমরাই মুসলমান নিজেকে দাবি করি। কিন্তু না মুসলমান, আপনি যতই দাবি করুন আপনি মুসলমান, কমিল মুসলমান তখনই হতে পারবেন তখন আপনি পূর্ণভাবে নামাজের পাবান্দ হয়ে যাবেন, আপনি রোজার পাবান্দি করতে লাগবেন, আপনি যাকাত প্রদান করতে লাগবেন, আপনি উসুল ফিতরা আদায় করতে লাগবেন, তখনই আপনি পূর্ণ ইমানদার হতে পারবেন। তখন আমরা জালিম বাদশার অত্যাচার থেকে বাঁচতে পারবো, তখন আমরা আল্লাহর গজব থেকে বাঁচতে পারবো। তাই বাবাজি ভাইরা, আমরা বিভিন্ন রকমের এমন কোনো গুনাহ নাই। আজকে আমরা মুসলমান জাতি মার খাওয়ার কারণ কি? এই যে আমরা মুসলমান জাতি প্রকাশ্য গুনাহ করতেছি, আর প্রকাশ্য গুনাহ করতে করতে মায়ের হক, মায়ের হক, দাদার হক, খালুর হক, এমতো হক মারতে মারতে সকলের হক মেরে যায়। সুদখড়ি, ঘুষখড়ি, লুটমারি, জেনা করি, সব কিছু আমাদের মধ্যে। তাহলে আমরা মুসলমান মার খাবো না তো কি আমরা ভাত খাবো না আমরা কোনো উপহার পাবো? আমরা তো মার খাবারই যোগ্য। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইগুলো কাজ থেকে বিরত থাকতে বলেছে, সেইগুলো কাজকে আমরা বিরত না থেকে সেইগুলোকে আঁকড়ে ধরেছি। যেগুলো কাজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছে সেইগুলো কাজকে আমরা না করে, আমরা সেইগুলো কাজকে আমরা না করে আমরা যেগুলো নিষেধাজ্ঞা করেছে সেইগুলোকে আমরা করতে আরম্ভ করেছি। তো আমরা মার খাবো না তো কি করব? মার খাবারই তো যোগ্য। তাই বাবাজি ভাইরা, এখন শুধু এরকম নয়, আরো এরকম অহরহ ঘটনা আছে যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা ঘটেছে, যে আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য, এই উম্মতের কান্ডারে শাফাআতের ভান্ডারে আকায়ে নামদার তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উম্মত উম্মতিদেরকে স্মরণ করে কান্না করেছেন, সর্বদা কান্না করেছেন। সেই উম্মত উম্মতিদেরকে যখন কোনো নবী, ওই নবী যখন কখনোই ভুলে নাই, আজকে আমরা উম্মত হওয়ার পরেও আজকে আমরা ভুলে বসে রয়েছি। বাবাজি ভাইয়েরা, সেই নবীকে আমরা ভুলে বসে রয়েছি। আমরা আজকে ভুলের কারণেই আমাদের অবস্থাটা এই দাঁড়িয়েছে। একবার দুরূদ শরীফ শুনান, আমার দুই তিনটা ছন্দ পাঠ করে আমার বক্তব্য আগে বাড়াবো। যেহেতু সময় আমাকে দিয়েছিল 9:30, এখন প্রায় 10টা।
তাই একবার দুরূদ শরীফ শোনান, দুরূদ শরীফ শোনান, আমি গজলখানা পাঠ করি, দিয়ে আমার বক্তব্য আগে বাড়াবো। আল্লাহুম্মা জোরে বলেন, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মায়ের শানে আমি কয়েকটা ছন্দ পাঠ করছি, যদি শুনতে ভালো লাগে তো সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলবেন। আর সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, আর সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, কোথায় যাও তোমরা লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আর সাদা কাফন পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, আর সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, কোথায় যাও তোমরা লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। একদিন নিশিরাতে এসে দেখি বাড়িতে জাগিয়া রয়েছে মা বসিয়া। একদিন শীত রাতে এসে দেখি বাড়িতে জাগিয়া রয়েছে মা বসিয়া।
আরে মানিক ফিরে আয়, বুকের মানে বুকে লাগা। আরে মানিক ফিরে আয়, বুকের মানে বুকে লাগা। কলিজা যাই মোর জ্বলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। আর ছেলে গিয়েছে বিদেশে, বিদেশের রূপে, আরে ছেলে গিয়েছে বিদেশে, বিদেশের রূপে, মায়ের বুক ধড়ফড় করে, শান্তি নাই জীবনে। আর কারে ডাকিব মা বলে, মাই যদি মো জাহিরে চলে। আর কারে ডাকিব মা বলে, মাই যদি মো জাহিরে চলে। না খাইলে কে বলিবে খাইছ কি না রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। বাবাজি ভাইরা আমার, আজকে মা বেঁচে রয়েছে, বাবা বেঁচে রয়েছে, সেই বাবার থাকতে বাবার সম্মান বুঝে নেন, মা থাকতে মায়ের মর্যাদা বুঝে নেন। কেননা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত উম্মতিরা শুনো, আমার উম্মতরা শুনো শোনো, তোমাদের দুনিয়ার বুকে চলতে গিয়া তোমাদের জীবন দশায় দুনিয়ার মায়ার মানুষ, দয়ার মানুষ হিসাবে যে রয়েছে সেটা হলো তোমার বাবা মা। তোমার বাবা মা তোমার দয়ার মানুষ, মায়ার মানুষ রয়েছে। যে তোমার দুনিয়ার বুকে তোমার জীবন দশায় তোমার দুঃখ কষ্ট যে সর্বদা সাথ দিয়েছে, সেটা হলো তোমার জীবন সঙ্গিনী, তোমার হচ্ছে অর্ধাঙ্গিনী। সেই অর্ধাঙ্গিনী কি তুমি মানো? সেই অর্ধাঙ্গিনী কি তুমি পায়ের জুতা মনে করিও না, তাকে তুমি কলেজার টুকরা মনে করো আর সিনায় লাগিয়ে রাখো বাবা। তাকে কলেজায় রাখলে পারে, তাকে অন্তরে রাখলে তার মানে আপনার মনের যত যত ব্যথা রয়েছে আপনার দূর হবে। স্ত্রীকে যখন আপনার মনের কথা খুলে বলবেন বাবা, আপনার মনের ব্যথা দূর হবে। স্ত্রী যখন আপনাকে মনের কথা খুলে বলবে, আপনার সেই স্ত্রীর মনের ব্যথা দূর হবে। ছেলে যখন বাড়িতে এসে মাকে মা বলে ডাক দেবে, মায়ের মনে শান্তি আসবে, আপনার মনের মধ্যে জীবনের মধ্যে শান্তি আসবে, মনের মধ্যে আরাম আসবে। মা নাই, যার বাবা নাই, যার মা নাই, যার বাবা নাই, সেই জানে বাবা হারা ব্যথা কি, যার মা নাই সে জানে বাবা হারা কি ব্যথা কি রয়েছে। একদিনকার ঘটনা রয়েছে, যখন একদিন আমি বাবাজি ভাইরা একজন ব্যক্তি যেন জীবন দশা হারুন বালকির ঘটনা রয়েছে। এই রাতে হারুন বালকি যেন এক জামানার বিশাল বড় আল্লাহর ওলি হিসাবে গণ্যিত ছিল। ওই সময় ওই হারুন বালকি যেন ওই সময় যেন কাবা ঘরের মধ্যে প্রতি বছরে যায়, হজ করতে যায়, প্রতি বছরে হজ করতে যায়। যাওয়ার পরে ওই সময় যেন ডাক কেউ যেন কে এসে বলে, আল্লাহর ওলি আল্লাহর বান্দারা কেউ যেন এসে বলে দেয়, হারুন বালকি, তোমার হজ যেন আল্লাহ কবুল করে নাই, তোমার হজ যেন আল্লাহ কবুল করে নাই। এই কথা যেন প্রতি বছরে এসে দেয়, দুই চোখের পানি জড়ায়, কান্না করতে করতে আবার বাড়ি ফিরে আসে। আবার যখন বছর ফিরে আসে, আবার সেই আবার হজ করতে যায়। হজ যেমনই করা হয় সেই সময় আবার যেন কোনো আল্লাহর ওলি এসে যেন ওই সময় যেন তার ডাক দিয়ে বলে, হারুন বালকি, তোমার হজ যেন কবুল হয় না, তোমার হজ যেন কবুল হয় না, তোমার হজ যেন কবুল হয় না। এই মতো যেন কবুল করতে করতে একদিন আল্লাহর একজন আল্লাহর বান্দা যেন ডাক দিয়ে বলে, হারুন বালকি, আজ কি তোমার হজ, তোমার যেন আল্লাহ তোমার নাম কি হারুন বালকি রয়েছে? বলে হ্যাঁ হ্যাঁ, তোমাকে কি আল্লাহ পাঠিয়েছি? তুমি কি আবার স্বপ্নের মাধ্যমে দেখেছো যে আমার হজ কবুল হয় না? ওই সময় বলেছিল, ওগো আল্লাহর বান্দা, বলো বলো, তোমার পরেশগারি, তোমার তাকওয়াগারি দেখলে মনে হয় একজন আল্লাহর বান্দা রয়েছে, আল্লাহর প্রিয়তম বান্দা রয়েছে। তোমার হজ, তুমি হজ করো, কিন্তু তোমার হজ কেন কবুল হয় না? বলো বলো। ওই সময় ডাক দিয়ে বলেছিল, ওগো আল্লাহর ওগো আল্লাহর বান্দা শুনো শুনো, ওগো আল্লাহর ওলি, ওগো আল্লাহর দোস্ত, আজকে আমার এমন একটা জীবন দশায় এমন লজ্জাজনক এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, যেই ঘটনা বলতে গিয়ে আমি বড় দুঃখ পাই, জানো আমি বড় কষ্ট পাই। যে শুনে আমার কথা শোনার পরে কেউ আমাকে গালি না দিয়ে ফেরত যায় না, আমাকে অন্যায় কথা না বলে সে যেন বাড়ি ফিরত যায় না। এই মতো বলতে লাগলেন, ও আল্লাহর বান্দা, সে আমার ঘটনা শোনো শোনো, একদিনকার ঘটনা রয়েছে, একদিন আমার মা আমি যেন একদিন বিছানায় ছিল, যেন শান্ত অবস্থায় ছিল, আমি যেন নেশাগ্রস্ত অবস্থায় মদ্যপান করার পরে বাড়ি ফিরে আসার পরে মাকে ডাক দিয়ে বলেছিলাম, মা গো, ওগো মা, মা আমার কোথায় রয়েছ? ওই সময় মা বলে ডাক দিয়ে জবান দিয়েছে, আমি যখন ডাক দিয়েছিলাম আমার মা আমার ডাকে সাড়া দিয়ে সামনে এসেছিল, বলে বলে তুমি কি বলতেছ? যখন আমার সামনে এসেছি ওই সময় বলেছিল, মা তুমি বাবা আজকে আবার নেশা করে এসেছো, আবার নেশা করে এসেছো, আজকে আবার নেশা করেছে, মদ্যপান করে এসেছো, না না আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি যাও যাও আমার সামনে থেকে চলে যাও। ওই সময় বলে যেমনই বলো, আমার মনে রাগ হলো, আমার মনে যেন কষ্ট হলো, আমি সঙ্গে সঙ্গে মায়ের গালে যেন একটা তামর যেন বসিয়েছি। থাপ্পড় কেমন পরে বয়স্ক মা, ওই বৃদ্ধ মা থাপ্পড় সহ্য না করতে পেরে বেহুশ হয়ে আগুনে গিয়ে যেন পড়েছি, আগুনে পুড়ে যেন আমার মা মারা গিয়েছে। মরে যাওয়ার কারণে আজকে আমি সারা জীবন পর্যন্ত নিজের লাইফে অনেকবার যেন 100-র চাইতে বেশি আমি হজ করলাম। আমার হজ কেউ না কেউ আল্লাহর বান্দা এসে আমাকে সংবাদ দিয়ে যায় যেন আমার হজ কবুল হয় নাই, আমার হজ যেন কবুল হয় না, এই মতো খবর দিয়ে চলে যায়। ওই সময় বলেছিল, আল্লাহর বান্দা, আজকে তুমি আজকে এই জায়গায় এসে হজ করতেছ, না না তোমার হজ কবুল হবে না, তোমার হজ কবুল হবে না, যাও যাও তোমার মায়ের কবরের কাছে যাও, তোমার মায়ের কবরের কাছে গিয়ে তোমার মায়ের পায়ের দিকে দাঁড়াবে, দাঁড়িয়ে মায়ের পা কানা দুটা ধরিয়ে যেন ওই কবরের পাশে দাঁড়িয়ে মায়ের কাছে ক্রন্দন করে বলবে, মা গো, ওগো আম্মা জননী, আমায় ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এই কথা যেমনই বলবে তুমি মাফ পেয়ে নেবে। ওই সময় যেন ওই আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে বাড়ি ফেরত আসলেন। আসার পরে মা কি যেন মা বলে ডাক দেয়, মা বলে ডাক দিয়ে বলে, মা গো, আমি যা ভুল করেছি, আমি যা ভুল করেছি মা, অজান্তে করেছি, না জেনে কাজ করেছিলাম গো মা, আপনাকে অতি অন্যায় করেছিলাম, আমি হতভাগা, আমি এটারই যোগ্য রয়েছি, সাজা পাওয়ার যোগ্য রয়েছি, কিন্তু না, কিন্তু তোমার তো লাল রয়েছি মা, তোমার তো কলেজার টুকরা রয়েছি, তোমার তো গলার জিগার রয়েছি মা, আমায় ক্ষমা করে দাও। তোমার লাল আমাকে পাওয়ার জন্য কতই না তুমি কষ্ট করেছিলে, কতই না কষ্ট সহ্য করেছো, কতই না দুঃখ সহ্য করেছো। ওগো মা, আমায় ক্ষমা করে দাও, আমার সারথি আমায় ক্ষমা করে দাও, আমায় মাফ করে দাও। ওই সময় মা যেন ডাক দি মানে, লাল যা যা তোরে মাফ করলাম। ওই সময় যারা মা পেল, ওই যেন আল্লাহর বান্দা মা পাওয়ার পরে আবার যেমন হজ করতে গিয়েছি পরের বছর, আল্লাহর একজন বান্দা এসে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তোমার হজ যেন কবুল করে নেওয়া হয়েছে, আল্লাহ তোমার তাআলা তোমার হজ যেন কবুল করে নিয়েছে,
তোমার হজ এবার কবুল হয়ে গিয়েছে। আর তুমি কান্না করিও না, আর ভেঙে পড়িও না, আর তুমি চিন্তা করিও না। তোমার মার যে রাগ ছিল, তোমার প্রতি যে ক্রোধ ছিল, সেটা মাফ করে দিয়েছি, তোমার ভুলের ক্ষমা হয়ে গিয়েছে, তোমার ক্ষমা হয়ে গিয়েছে, তুমি ক্ষমা পেয়ে নিয়েছো, যাও, তোমার হজ কবুল হয়ে গেছে। তাই বাবাজি ভাইরা, আমাদের মা থাকতেই আমাদেরকে মায়ের সম্মান বুঝতে হবে, বাবা থাকতে বাবার সম্মান বুঝতে হবে। আপনার মা রয়েছে, মাকে চিনতে শিখুন। আপনার বাবা রয়েছে, বাবাকে চিনতে শিখুন। আপনার স্ত্রী রয়েছে, স্ত্রীকে চিনতে শিখুন। কেননা রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নিজের স্ত্রীদেরকে ভালোবেসেছেন, স্ত্রীদেরকে ভালোবেসে স্ত্রীদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যদি কোনো খিদমত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি একটু সেবা করেছি, সেই একটুকের বিনিময়ে 10 গুণ বেশি আমার রসুলুল্লাহ আমার সেবা করে দিয়েছে, আমার সেবা করে দিয়েছে। যখন আমি কাজ কাম নিয়ে যখন আমি ব্যস্ত থাকতাম, অন্য কোনো কাজ যদি আমার পড়ে থাকতো, সঙ্গে সঙ্গে আমার রসুলুল্লাহ সেই কাজটা আমার করে দিত। এই মতো কাজ ব্যবস্থা রয়েছে বাবাজি ভাইয়েরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমি দুইটা ছন্দ পড়ছি, শুনতে যদি ভালো লাগে তো সুবহানাল্লাহ বলবেন।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও।